কষ্ট, ডিপ্রেশন, হতাশা এগুলো থেকে বাঁচতে চাইলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শেখানো দুইটি আমল আমরা ইনশাআল্লাহ তাআলা করতে পারি। বিশেষ করে ইয়াং জেনারেশন আমাদের যারা আছে, অধিকাংশই দেখবেন ফ্রাস্ট্রেশনে ভুগে, তাদের অনেক রকমের হতাশা, অনেক রকমের কষ্ট, একা একা থাকে, ঘর অন্ধকার করে থাকে, এই ধরনের যাদের প্রবলেম আছে। আবার অনেক সময় আছে যারা বিজনেস করে, বিজনেসে প্রবলেম হচ্ছে, সংসারে অশান্তি, এই যত রকমের অশান্তি আছে এইগুলো থেকে যদি বাঁচতে চান, এবং সেই সাথে নানা রকমের বিপদ আপদ কিন্তু হঠাৎ করে আমাদের কাছে চলে আসতে পারে। বিপদ যে কখন আসে এটা বলে কয়ে আসে না। তো এই ধরনের বিপদ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে দুইটা আমল আমরা ইনশাআল্লাহ তাআলা নিয়মিত করব। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়া। কারণ এই ইস্তেগফার এটা এমন একটা আমল যে আল্লাহ তাআলা এই ইস্তেগফারের কারণে আপনার জীবনের সব রকমের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করতে পারেন। এবং যখন আপনি বিপদে পড়বেন, যখন আপনি দেখবেন আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনি যদি ইস্তেগফার পড়তে পারেন, আপনাকে আল্লাহ তাআলা এমনভাবে রাস্তা খুঁজে বের করে দিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্যে এক নম্বর কাজ হচ্ছে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। এটা এমন একটি চমৎকার আমল, এইটার জন্য আপনাকে আলাদা কোনো টাইম বের করতে হবে না। আপনি হাঁটতে চলতে, আপনি অফিস করছেন, আপনি অফিসে যাচ্ছেন, জ্যামে বসে আছেন, সর্ব অবস্থায় আপনি কিন্তু এই ইস্তেগফারটা পড়তে পারেন। এই জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, এইগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি পড়ব। এটা হচ্ছে এক নম্বর আমল। আর দুই নম্বর আরেকটি আমল আছে, সেটি হচ্ছে দুরূদ শরীফ পড়া। কারণ হাদিসের মধ্যে আসছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নবীজি বলেছেন, নবীজির উপরে যারা দুরূদ পড়ে আল্লাহ তাআলা একবার দুরূদ পড়লে মিনিমাম 10 বার তার উপরে রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। আর যখন আমি কোনো বিপদে আছি তখন যদি আমার উপরে রহমত আসে, অটোমেটিকলি বিপদটা কাটতে থাকবে। আমার যত দুঃখ, যত বেদনা, যত কষ্ট, এগুলা দূর হতে থাকবে। কারণ আল্লাহ তাআলা আসমান থেকে সুকুন নাজিল করবেন, আমাদের হৃদয়ে প্রশান্তি নাজিল করবেন। কারণ এই প্রশান্তি এটা এমন একটা জিনিস, আপনি এটা টাকা দিয়ে কিনতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আপনি যদি মনে করেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার অনেক পদ পদবি আছে, কিন্তু আপনি চাইলেও আপনি প্রশান্তি কিনতে পারবেন, এটা খুঁজে পাবেন না। কারণ এটা এমন একটা জিনিস শুধুমাত্র আল্লাহ তাআলা এটা মানুষকে দান করেন, বিশেষ কিছু মানুষকে। এজন্য যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন, আপনার জীবনের যত দুঃখ, বেদনা, কষ্ট এইগুলো তো দূর হয়ে যাবে, পাশাপাশি আল্লাহ তাআলা আপনার উপরে সুকুন নাজিল করতে থাকবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব ইস্তেগফারের আমলটা বেশি বেশি করার জন্যে আর দুরুদের আমল বেশি বেশি করার জন্যে। তাহলে দেখবেন জীবনের যত ফ্রাস্ট্রেশন আছে, যত দুঃখ, হতাশা সবকিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।